একটা প্রবাদ আছে এই সেক্টরে, যেটা কিনা অনেকেই বলে যে গরুর মুখে দিলে ঘাস দুধ পাবেন 12 মাস। তো কথাটা একদমই চিরন্তন সত্য আর বাস্তব। কথাটার সাথে কাজের মিল একদমই 100%। তার কারণ হচ্ছে এই যে ন্যাচারাল ঘাসগুলা, অর্গানিক ঘাস, এই যে দেখতে পাচ্ছেন ওরা খাচ্ছে। কালকে শুধু ঘাস দেওয়া হয়েছিল সারাদিন, সারাদিন ঘাস দেওয়াত 2 লিটার দুধ বেশি হয়েছে, এই যে এটা। আর ওটা এখন ওই পাশের ওইটা 3.5 মাস কনসেপ্ট চলে, আর ওর বাচ্চা ওইটা। তো তারপরে ও এখন 2 সের 1.5 সের করে দুধ হয়, ও কালকে বেশি হয়েছে দুধ ওর, ওটারও সবগুলারই এক কথা। তো আসলে গরুকে কাঁচা ঘাস আর সাইলেজ খাওয়ান, খামারের মাইলেজ বাড়ান। দানাদার খাদ্যের এই সিন্ডিকেটের আসলে আমরাই পারি কিন্তু এটার প্রতিরোধ করতে। দানাদার খাদ্য না খাইলে গরু হবে না, গরু পালা সম্ভব না, এটা একদমই মিথ্যে কথা আর ভুল কথা। তো আমার গরুগুলাকে যে দানাদার খাদ্য দেওয়া হয় না, তাতে কি ওদের স্বাস্থ্য দেখেন, দেখেন ওরা কিন্তু এক মুঠ দানাদার খাদ্য পায় না। আর এইটা কাবু হওয়ার কারণ, ওকে ডেলিভারি হওয়ার পরে ওকে ভালোভাবে সঠিকভাবে না, ভালো নার্সিং এখন পর্যন্ত দিতে পারি নাই, অনেক বেশি ব্যস্ততার কারণে। তো আর অল্প কয়েকদিনের মধ্যেই ব্যস্ততা শেষ হবে, শেষ হলেই ওকে ট্রিটমেন্ট দেওয়া শুরু করব। ওকে কী দেওয়া লাগবে সেটা আমার জানা আছে। তো আর এই যে পাশে এটা দেখেন, 3.5 মাস কনসেপ্ট চলে আর বাচ্চা ওইটা। তারপরে আলহামদুলিল্লাহ খালি কোনো রকম যান বাঁচায় রাখা হয়েছে ওদের। এই যে দেখেন কাঁচা ঘাস পাইছে না মনে হয় পোলা মাংস পাইছে, দুধ ভাত ওদের কাছে। দেখেন কি পরিমাণ কিভাবে খাচ্ছে, একদম অর্গানিক ন্যাচারাল ঘাসগুলো। আর এই ঘাসগুলো খাইলে দুধ বাড়বে অটোমেটিক, এটাই স্বাভাবিক।
আসলে এই সিন্ডিকেটটা কিন্তু আমরাই প্রতিরোধ করতে পারি। যেখানে 3 কেজি খাওয়ান সেখানে 1 কেজি খাওয়ান, আর পর্যাপ্ত পরিমাণ সাইলেজ, কাঁচা ঘাস দেন, ভুট্টা দেন, ভুট্টা চাষ করেন। দেখেন দানাদার খাদ্যের এই সিন্ডিকেট অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। 1 কেজি দুধের দাম 50 টাকা, 60 টাকা, 70 টাকা, স্থান প্রকার ভেদ বুঝা দুধের দাম যায়। আর 1 কেজি দানাদার খাদ্যের দাম, ভুসির দাম 55 টাকা, 60 টাকা পর্যন্ত যায়। 1 কেজি ভুসি গরুকে, একটা গাভীকে দিয়ে 1 কেজি দুধ উৎপাদন করা কখনোই সম্ভব না, ইম্পসিবল। কারণ 1 কেজি ভুসিত শুধু থাকে ফাইবার, 1 কেজি ভুসিত 10% প্রোটিন থাকে। আর 1 কেজি দুধ উৎপাদন করতে গেলে 100% প্রোটিন, এনার্জি, মিনারেল, ফসফরাস সব কিছু প্রয়োজন হয় 1 কেজি দুধ উৎপাদন করতে গেলে। তো 1 কেজি ভুসির যদি আপনি প্রোটিন পার্সেন্ট পাচ্ছেন 10, আর সেখানে কাঁচা ঘাসেও কিন্তু 10, 10-এ 10 মার্ক। তো আমরা আসলে বুঝি না কী জন্যে যে দানাদার খাদ্যের পিছে ছুটি, আর এটা আমাদের দুর্বলতার কারণে এই সেক্টরে এত সিন্ডিকেট। আর মাননীয় প্রধানমন্ত্রীর কথা কি বলবো, যারা এই দেশটা উৎপাদন করে, সবসময় শ্রম দেয়, যেমন ফসল ফলায়, প্রবাসীরা, অর্থনৈতিক চাহিদা যারা মেটাচ্ছে তাদেরকে মূল্যায়ন একদমই দেয় না। আর এই সেক্টরে বিশেষ করে দেখারও কিছু নাই, বলারও কিছু নাই, যে যার যার মতো করে দাম নির্ধারণ করছে। তো আমি অলরেডি 2018 সাল থেকে দানাদার খাদ্য বয়কট করে দিছি, একদমই 0% টলারেট ঘোষণা করে দিছি। আমি ইন টোটালি দানাদার খাদ্য ছাড়া গরু লালন পালন করব। দেখি তাতে এই সেক্টরে আমি টিকে থাকতে পারি কি পারি না। তো যাই হোক, এই বিষয় নিয়ে আবার অন্য আরেকটা ভিডিওতে বলবো বাকি কথা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আর ইতিমধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ফি আমানিল্লাহ।